নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আমার ভিডিও শুরু করছি। তো অনেক দিন ধরে ভিডিও শেয়ার করা হয়নি, তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, তো কালকের যে ভিডিওটা আমি সেটা শেয়ার করছি। তো কালকে ছিল হচ্ছে নীল পুজো, তোমরা সবাই জানো, সব জায়গাতে মোটামুটি হয়ে থাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ওই জন্য দেখো রেডি সেডি হয়ে বসে গেছি বিকেলবেলায়। আর সকাল থেকে মানে এরকম আমাদের মেয়েরা আর কি নীল উপোস টুপোস করে থাকে, তারপরে পুজো টুজো করে, এরকম করে। তো সব জায়গাতেই হয় না অবশ্য, আবার কিছু কিছু জায়গায় হয় আর এখানেও হয়। তো ওই জন্য রেডি হয়ে বসে আছি। আর তারপরে দেখো এখানে কালকে মানে লক্ষ্মী পুজোও ছিল, তো তারই প্রসাদ তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো প্রসাদ খেলাম আমরা আর কি, আর ছেলেকে একটু দিলাম, তো ও বেশি কিছু খেতে চায় না, যাই হোক দু একটা খেলো। আর তারপরে দেখো মানে ওই সন্ধ্যের একটু আগে মুহূর্তে আর কি, তো দেখো ভক্তিরা বেরিয়ে গেছে। আর ওরা তো এখন মানে আর কি রীতিমতো আগুন টাগুন জ্বালিয়ে দেখো মন্দিরের ওখানে যাবে। আর তারপরে মানে যাকে বলে আগুন টাগুন নিয়ে যেসব খেলাগুলো হয় সেগুলো করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা। আর তারপরে দেখো আমি তো বাড়ির সামনে মানে বসে বসে দেখতে পেলাম কিছু। আর তারপরে ছেলে বললো যে একটু যাবে, তো ওকে নিয়ে বেরিয়ে গেছি। আর এই দেখো সামনে মন্দির, তোমাদের বললাম সব ভক্তিগুলো এখানে জড়ো হয় একসাথে। তারপরে একটু নাচানাচি, একটু ওদের যা সমস্ত করার করে, তারপরে একে একে মানে ওটা অনেকক্ষণ মানে প্রায় 3-4 ঘন্টার ধরেই হয় আর কি। তো এবারই আমি প্রথম মানে এখানে এসে দেখলাম, না হলে বাড়ি থেকে দেখেই হয়ে যায়, ও তো মানে দেখেও দেখাই হয় আর কি প্রতিবার। তো ওই জন্য বুঝতে পারলাম এখানে এসে যে প্রচুর মানুষের ভিড়। দেখো সবাই প্রতিটা ছাদে বসে আছে, সবাই চারিদিকে ঘিরে ধরে বসে আছে, মানে এতটাই ভিড় যে তুমি প্রথমে গিয়েই দেখতে পাবে না।
মানে এরকম। আর এই যে গরম প্রচণ্ড, তাতে মানে মানুষের আরও মানে অস্বস্তি হচ্ছে আর কি। তো যাই হোক, ছেলের বায়না করে আমিও এলাম ছেলেকে নিয়ে আর কি। তো একটু দাঁড়িয়ে আমি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য একটু তুলে নিলাম, আর তারপরে আমি চলে এসেছি ছেলেকে নিয়ে। তো যেহেতু ছেলে ঘুম থেকে উঠে কিছুই খায়নি, একটু জল খেয়েছিল, তো তারপরে এসে ওকে খাবার দাবার খাইয়েছিলাম আর কি। তো দেখো ওখানে বললামই সবাই যে ওদের মতো মানে এখানে মেয়েরাও কিন্তু ভর্তি হয়েছে, দেখো দেখতেই পাচ্ছ। তো অনেক মানে প্রতিবার আগের বছর তার আগের বছর থেকে দেখছি যে মেয়েরা মানে আস্তে আস্তে বাড়ছে আর কি মেয়েদের এটা। তো তারপরে আমরা একটু বললাম যে ছেলে আর আমি বাড়ি ফিরে আসছি। আর বাড়ি ফিরে আসার সময় দেখছি যে রাস্তাতে একটা পার্লার রয়েছে আমাদের বাড়ির কাছে। তো ওখানে আর কি মানে জুস মতো আর কি, অরেঞ্জ জুস মতো করে ওরা দিচ্ছে সবাইকে, রাস্তায় যারাই যাচ্ছে তাদেরকে দিচ্ছে হাতে হাতে। তো ওটা দেখেই বেশ ভালোই লাগলো, কারণ গরমকালের এই দিন যেটুকুই হয়তো কী আছে সেটা জানি না, কিন্তু তবু তো দিচ্ছে। তো যাই হোক, ওটা দেখেও ভালো লাগলো। আর তারপরেই একটা এখানে দেখো স্টল মতো দিয়েছে, মানে অনেক রকমের লস্যি, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বিভিন্ন দামের রয়েছে আর কি। আর তারপরে রাস্তার ওপিঠেই রয়েছে ফুচকা। তো মানে একদিনে দেখো কতটা বাজার বসে গেছে আর কি। আর তারপরে আমরা তো বাড়ি চলে এলাম। বাড়ি এসে একটু ছেলেকে খাইয়ে দাইয়ে একটু পড়া করিয়ে আমরা আর কি আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো বাড়ি এসে এখন আমরা তো বাড়ি চলে এসেছি, আর তোমরা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ, thank you.